আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে সবাই ভালো আছেন। 1 টাকা থেকে কিনলে আপনারা 20 টাকা বিক্রি করতে পারবেন। এই মোহাম্মদপুর বুদ্ধিজীবীর সামনে প্রত্যেক সোমবারে যে মেলা বসে, এই মেলা থেকে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। কসমেটিক্স, মেয়েদের সমস্ত কসমেটিক্স, জুয়েলারি, মানে 1 টাকা কিনলে আপনারা 20 টাকা বিক্রি করতে পারবেন। আমি জাস্ট শুরু করলাম যে এমনও দাম আছে 1 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন। সব কিছু পাবেন এখানে, যে জুয়েলারি সব কিছু আছে, লিপস্টিক, নেল পালিশ, তারপরে হচ্ছে বাচ্চাদের মানে মেয়ে বাচ্চাদের সব কিছু, মেয়ে বাচ্চা, বড় মেয়েদের, ছোট মেয়েদের সব কিছু আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। লিপস্টিক মানে মেয়ে অলওয়েজ মানে সব ধরনের কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন এত কম দামে। নিয়ে আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, দুইটাই নিতে পারবেন, দুইটাই কিন্তু দুই দামে নিতে পারবেন, মানে বিভিন্ন একদম কম দামে। যে এখানে যত কাঁকড়ার কালেকশন আছে, সব ধরনের কালেকশন, মানে এভরিথিং সব কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম কম দামে। নিতে হলে চলে আসবেন প্রত্যেক সোমবারের মোহাম্মদপুর বুদ্ধিজীবীর সামনে প্রত্যেক সোমবারের মেলায়। মেলায় কষ্ট করে আসবেন, দেখে শুনে আপনারা নিয়ে নিতে পারবেন, তাহলে সব নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।